বছরের প্রথম দিন হিসাবে এজ এ বাইকার হিসাবে ভাবলাম ভাই সবাই তো পার্টি করা চিল করে, আমি না হয় অন্যভাবে একটু সেলিব্রেট করি। সেলিব্রেশনে মানে উত্তম পন্থা ভাই আমার আর জানা নাই। ভাই কি পরিমাণে কুয়াশা পড়তেছে আল্লাহ। গাইস দেখো দেখো সব ব্লাইন্ড, কিচ্ছু নাই, সব ব্লাইন্ড। ভাই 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 দেখো ভাই, ভাইজর লাগালে কিছুই দেখতেছি না, কিচ্ছু দেখা যেতেছে না, কিচ্ছু দেখা যেতেছে না। তো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। তো গাইজ আজকে হচ্ছে দুই হাজার ছাব্বিশের জানুয়ারির এক তারিখ। আসলে ভাবলাম যে সবাই তো পার্টি করে অন্যভাবে সেলিব্রেট করে, এখন আমি কিভাবে সেলিব্রেট করতে পারি। এখন অ্যাজ এ বাইকার হিসাবে আমি ভাবলাম যে জানুয়ারির আজকে এক তারিখ, তো মর্নিং রাইডে চলে যাওয়া যাক। তো আমি আরো আগে বের হইতাম, আমার সাথে আরেকটা ফ্রেন্ড আছে, ভিডিওগুলোতে আমি ক্যামেরার মধ্যে থাকি, ওই ভিডিওগুলো ও শ্যুট করে। তো ওকে রিসিভ করে নিয়ে আসতে আসতে ভাই কুয়াশায় চলে গেছে, মানে আরো এক দেড় ঘন্টা আগে বের হওয়ার কথা, ঠিক আছে। এখন ঘড়িতে বাজে হচ্ছে সাতটা পঁয়ত্রিশ। তো গাইস আপনারা গেস করেন কোথায় যেতেছি? খুব চেনা পরিচিত একটা জায়গায় যাচ্ছি। সকল বাইকাররা যে জায়গাটাকে খুব ভালোভাবে চেনে, একটু গেস করেন কোন জায়গাটা। আশা করি অনেকে এতক্ষণে গেস করে ফেলছেন। আমরা যাচ্ছি হচ্ছে মাওয়া এক্সপ্রেসওয়েতে। আসলে কোনো প্ল্যানিং ছিল না ভাই, এই জন্য তেল টেল ঢুকায়নি। তো যে তেল আছে মোটামুটি ভাবে চালায় গেলে যে আসতে পারবো, কোনো প্ল্যানিং ছাড়া, কোনো কিছু ছাড়া, ঠিক আছে। তো গাইস বর্তমানে আমরা আছি হচ্ছে ধোলাইপাড়ে। হ্যাঁ মামুরা আসিল। তো আজকে প্রপার রাইডিং গিয়ারে বের হইছি মর্নিং রাইডের জন্য। এজ এ বাইকার হিসাবে ভাবলাম ভাই সবাই তো পার্টি করা চিল করে, আমি না হয় অন্যভাবে একটু সেলিব্রেট করি। তো যে ভাবনা সে কাজ, ভাবলাম যে না রাইডে বের হই। রাইড ছাড়া আর সেলিব্রেশনে মানে উত্তম পন্থা ভাই আমার আর জানা নাই, ঠিক আছে। এজ এ বাইকার হিসেবে আমার মনে হয়েছে যে আজকে বছরের প্রথম দিন হিসাবে আমি একটু মর্নিং রাইডে বের হই। এই কুয়াশার মধ্যে ভাই দেখেন কি পরিমাণে কুয়াশা পড়তেছে ভাই। ভাই এসব নিউ ইয়ার টিউ ইয়ার ভাই আমার এটি পছন্দ না ভাই। আমার স্টোরি বা আমার Facebook এ নোট দেখলে আপনারা বুঝতে পারবেন আমি ভাই এটি পছন্দ করি না। ভাই দেখতেছো ভাই কি পরিমাণে কুয়াশা পড়তেছে ভাই, এ পাশে দেখো ভাই কি পরিমাণে কুয়াশা পড়তেছে। ঘড়িতে কিন্তু সাতটা চল্লিশ বাজে, ঠিক আছে, তারপরেও গাইস কুয়াশার পরিমাণটা দেখো। আল্লাহ গাইস দেখো দেখো কিচ্ছু দেখাই যেতেছে না, দেখো কিচ্ছু দেখা যেতেছে না। এ পাশে দেখো সব ব্লাইন্ড, কিচ্ছু নাই, সব ব্লাইন্ড। ওই যে সূর্য অল্প একটু দেখা যেতেছে, ক্যামেরাতে আসতেছে কিনা জানি না ভাই, মজাই লাগতেছে। ও ভাই ভাই এই রাইডে ভাই মজা ভাই আলাদা আলাদা, নেক্সট লেভেল। এলাকায় কিন্তু সূর্য উঠে গেছে ভাই, ঠিক আছে। আমি কিন্তু যখন আসছি তোমরা দেখছো সূর্য কিন্তু উঠে গেছে, কিন্তু এই জায়গায় দেখো ভাই আমি ভাইজর লাগালে কিছুই দেখতেছি না, মানে কিচ্ছু দেখা যেতেছে না, কিচ্ছু দেখা যেতেছে না। পৃথিবীর সবচেয়ে ছোট কনভারসেশন কি জানো? পৃথিবীর সবচেয়ে ছোট কনভারসেশন হচ্ছে নিজের বন্ধুকে টেক্সট করা, কি রে কই যাবি, শেষ, দেন গো। এটা হচ্ছে পৃথিবীর সবচেয়ে সংক্ষিপ্ত কনভারসেশন, ঠিক আছে। একটা বাইকার গ্রুপের জন্য বা একটা বাইক লাভার ছেলের কাছে ভাই এটা হচ্ছে পৃথিবীর সবচেয়ে ছোট কনভারসেশন। ফ্রেন্ডকে মেসেজ দেয়া, কি রে যাবি, হ্যাঁ ব্যাস দুইজন মিলে বের হয়ে পড়ো। ওখানে তো প্রায় পৌনে আটটা বাজে, তাও কিচ্ছু দেখা যেতেছে না। আমি তো আরো আগে বের হতে চেয়েছিলাম। ভালো হয়েছে, ভালো হয়েছে, ওই দেরি করে আসছে।
A few moments later.
তো গাইস আমরা কিন্তু আবদুল্লাপুর টোল প্লাজায় চলে আসছি। তো ভাই বাসায় বোরিং লাগতেছিল, ঠিক আছে, আর আমাদের বাইকারদের কাছে রাইড ছাড়া অন্য কোনো ড্রাগস ভাই, এমন কোনো ড্রাগস আমাদের কাছে আমাদের শরীরে স্যুট করবে না যে আমাদের মন খারাপ হবে, পরিশোধক হবে। তোমার যখনই ততই মন খারাপ থাকুক, শরীর খারাপ থাকুক, যাই থাকুক, ঠিক আছে, জাস্ট ভাই জাস্ট ভাই এই যে চাবিটা নিবা, লাগাবা, স্টার্ট দিয়ে বেরোয় যাবা। কথা দিলাম, যদি তোমার মন ভালো না হয় তুমি পরবর্তীতে আমার কমেন্টে এসে তুমি বললো ভাই মন তো ভালো হইলো না, যদি তোমার মন ভালো না হয়, ঠিক আছে। তো ভালো লাগতেছিল না, ভাবলাম কি করা যায় বছরের প্রথম দিন। তো ভাবলাম যে ভাই একটা বাইকারের কাছে রাইডের থেকে বড় সেলিব্রেশন আর কিছু হতে পারে না। তো এই সেলি বছরের প্রথম দিনে সেলিব্রেশন করতেই আমি ঘন কুয়াশার মধ্যে আমি আমার বাইকটা নিয়ে চলে আসছি, ঠিক আছে। তো এখানে আসা কিছু শর্টস নিব, দেন কিছু ভ্লগিং এর কাজ আছে। তো গাইস মূলত ভিডিওটা যেটার জন্য বানানো, বছরের প্রথম দিন তোমরা অনেকে অনেকভাবে সেলিব্রেশন করো, এটা উল্টাপাল্টা জিনিস খায়া বা পার্টি করা, নাচ গান করা, কেন ভাই? আমার কাছে আসলে এগুলো বিরক্ত লাগে, কোনো যুক্তিসঙ্গতি না, ঠিক আছে। অনেকেই করতাম, ফ্রেন্ডদের পাল্লায় পরে আমিও গেছি, আমি বলতেছি না আমি খুব সাধু মানুষ, আমিও গেছি, কিন্তু ভাই কখনো ভাই নিজের ইচ্ছায় মন থেকে মনে হয় না যে না যাবো কিছু একটা সেলিব্রেশন করবো, ঠিক আছে। ফ্রেন্ডরা জোর করে নিয়ে গেছে, গেছি। কিন্তু এখন ভাই এই যে এই বছর, ঠিক আছে, ঘরেতেই বেরোয়নি, বন্ধু বান্ধব টানাটানি করবে দেখে ঘরের থেকে বেরোয়নি, ঠিক আছে। রাতে বাসায় ছিলাম, রাতে ভালো লাগতেছিল না, ফ্রেন্ডরা টানাটানি করছে, বেরোইতে ইচ্ছা করতেছিল, কিছু একটা করতে ইচ্ছা করতেছিল। পরে ভাবলাম যে না, রাইডের থেকে বড় ড্রাগস কিছু নাই ভাই আমার জন্য। তো এই জন্য আমার ব্লাড ফিউরিকে নিয়ে আমি বেরিয়ে পড়ছি এই কুয়াশার মধ্যে, ঠিক আছে। তো তোমরা চলে আসো গাইস, তোমাদেরও যাদের রাতে ঘুম হয় না, ঠিক আছে, মুখে রুচি নাই, মাথা ব্যথা, শরীর ব্যথা, পেট ব্যথা, যত ব্যথা আছে ব্যথা করে, ঠিক আছে, মন দিল ভালো নাই, এটা হচ্ছে সবচেয়ে বড় ওষুধ। সো কিডিং গাইস, বাইক নাও, চাবি লাগা, বের হয়ে যাও। তো এই জন্যই বেরোইছি। Thank you guys, thanks for watching. দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ঠিক আছে, আল্লাহ হাফেজ।